আসসালামু আলাইকুম, Shilpi house vlog থেকে ভিডিওটি শুরু করলাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেকদিন পর ছোট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সকালবেলায় শুরু করেছি ভিডিওটি। তো সকালবেলা হাঁটতে গেলাম, হাঁটা শেষ করে নাস্তা খেয়ে এই যে বাসা চলে আসলাম। ভাবিকে নিয়ে গেলাম, দেখলে নিত। তারপর বাসায় এসে দুধটা গরম করে তন্নিকে পাউরুটি দিয়ে আর কি আমার বড় মেয়ে খাওয়াচ্ছিল। মেয়েটা রাতে জ্বর ছিল, এখন জ্বরটা নাই। তারপরও বলতেছে আম্মু এখন আমি ভাত খাবো না, আমাকে একটু পাউরুটি দিয়ে দাও। তো এই জন্য আর কি আমি দুধটা গরম করে ওকে দিয়ে দিলাম। আর আমার আবার রান্নাঘরে কাজ আছে, কাজগুলো করতেছিলাম। ফাতেমাকে বললাম যে তোমার হাতেই খাওয়া দাও, আমি একটু কাজটা করে আসি। আমি নিজে খাওয়ারই সময় পাই না, বাইরে থেকে যা খায় খেয়ে টেয়ে আসলাম। আর এটা হলো তার পরের দিনের ভিডিওটা। মেয়েদেরকে নিয়ে মার্কেটে গেল, মেয়েদের খেলতে যে যায় ওই জুতাগুলো নাইগা নাই আর কি। তো এই জন্য নিচে একটু নামে খেলতে খেলতে যায়, একটু নিচে গিয়ে একটা হাঁটে, এই জন্য জুতাগুলো কিনে নিয়ে আসছে, দুনো মেয়ের জন্যই নিয়ে আসছে। আর ওদের জুতা ছিল, তারপর ওই যে দরজার বাইরে রাখছে, তো একটা বাচ্চা আবার অনেক দুষ্ট, মানে চঞ্চল, ও আবার ওই যে ওর নিচতলা থাকে, নিচতলা থেকে তিনতলা চারতলা মানে প্রত্যেকটা সিঁড়ি বায়, সিঁড়ি দিয়ে উঠে উঠে এই জুতাগুলো একটা করে আর কি লুকায় রাখে। আর লুকায় রাখলে বললে হয়তো যে একটু পাই, কিন্তু যদি ফেলে দেয় তখন আর বলে না, এই আর কি অবস্থা। এখন ওদের দোনো বোনের জুতো একটা করে ফেলে দিছে, পাই না, কি করার। এই জন্য ওর আব্বু আবার যায় জুতা কিনে নিয়ে আসলো। আর এই যে এই যে পাউডার নিয়ে আসলো, পারফিউম নিয়ে আসছে, আর যেন কী কী নিয়ে আসছিল। তো এই যে দামি পাউডারটা নিয়ে আসছে, আমি বলছি এত দামি দিয়ে পাউডার আনার দরকার নেই, একটু কম দামেই আনো, কিন্তু শুনে নাই। কারণ বাচ্চা কাচ্চা ঘর না, মানে যে কোনো জিনিস দামি টামি জিনিস আনলে না থাকে না। এই যে আমার ছোটো মেয়ে সব নষ্ট করে ফেলে দেয়, সেন্ট ফেলে দিবে, মেকআপ নষ্ট করে দিবে। এই যে পাউডারটা আনছে না, এই পাউডার বেশি দিন থাকবে না, ওই আমি যদি একটু লুকিয়ে রাখি তাহলে থাকে। তারপর আবার ড্রেসিং টেবিলের চাবিটা খুঁজে পায়, মানে খুঁজে পাইলে ওরাই আর কি চাবি দিয়ে খুলে সব কিছু নিয়ে নষ্ট করে। শুধু বলবে কি আম্মা একটু সাজি, সাইজে আবার রাখা দিই, কিন্তু সাজবে ঠিকই সব নামায়া, পরে আর গুছাইয়া রাখে না। ওই অমনি অমনি একটা একটা করে মানে নষ্ট করে বা হারাইয়া যায়, এরকম অবস্থা, ফেলে দেয় ফেলে দেয় ইচ্ছা করে এগুলো, এই আর কি। তা যাই হোক, তারপর আমি এই যে রান্নাঘরে দুপুরের জন্য আর কি কী কী রান্না করবো এগুলো সব রেডি করে নিতে আসছিলাম। তো বাজার নিয়ে আসছিল, বাজারগুলো গুছায় ফ্রিজে রাখছি। এখন আমি মাংসটা মানে মুরগিটা কাইটা কুইটা ধুয়ে নিলাম, তারপর এখন পেঁয়াজগুলো কাইটা নিব। তো রান্না বান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি বোনের বাসা চলে যাব। বোন বারবার ফোন দিতেছে, আজকে আবার বোনের মেয়ের জন্মদিন, তো এই জন্য।
তারপর এই তো চলে আসলাম বোনের বাসায়। এটা ছিল আর কি বিকেলের ভিডিওটা, আমি বিকেলবেলায় চলে আসছি। বিকেল কি তখন মনে হয় চারটার মতন বাজে, তিনটা চারটা এরকমই হবে। তারপর দেরি করি নেই, রান্না শেষ করেই অল্প কিছু খেয়ে টেয়ে চলে আসলাম। বারবার ফোন দিতেছিল, আপা আবার অফিসে চলে যাবে তো এজন্য যে মা একা থাকবে, মা কিছু করতে পারবে না, আমাকে বলছিল যে তাড়াতাড়ি চলে আসিস। আমার বোন আবার অফিসে চলে যাবে, বিরিয়ানিটা বসায়া অফিসে চলে যাবে আর কি। এটা কিন্তু বিরিয়ানির জন্য মাংসটা কষাইছিল, তা আম্মা আবার অনেক পছন্দ করে গরুর মাংস দিয়ে মুড়ি মাখা। তাই আম্মা আবার বললো যে বাটি দিয়ে উঠায় রাখো কিছু, নাতিরা আসবে খাবে, আমিও খাবো এ আর কি। তো আমার বোনে আবার কিছু মাংস উঠাইয়া দিছে, এখন এই যে নাতিদেরকে নিয়ে খাচ্ছে। এটা আমার মেয়ে, আর এই যে লাল একটা মানে নিমা পরা, এটা আমার ভাবির মেয়ে, ওকেও নিয়ে আসলাম সাথে, কারণ বাচ্চা মানুষ, ও একা একা থাকবে মন খারাপ করবে, তাই আমি ওকেও নিয়ে আসলাম। এই যে আমার বোনে রান্না করতেছিল, দোনো দুইটা পাতিল দিয়ে দোন চুলায় বসায় দিছে। পাঁচ কেজি নাকি বিরিয়ানি রান্না করতেছে, লোক আর কি আসবে অনেক, এই জন্য। আমার বোন আর কি অফিস করে, ওর তো এগুলো করার সময় নাই। তারপরে বাচ্চারা বায়না করছে, এই জন্য করতেছে। এই যে পুরা ঘরটা রাতেই সাজাইছে, আমার ভাইগনা কিন্তু সাজাইছে। তো সাজানোটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বাচ্চা মানুষ সাজাইছে, আপনারা বললে হয়তো বা খুশি হবে আমার ভাগনা। ও রাতে সাজায় রাখছে, কারণ সকালে তো স্কুল আছে, সকালবেলা স্কুলে চলে গেছে, এখনও কিন্তু আসে নাই। ও আস্তে আস্তে মনে হয় পাঁচটা বাজবে, ওর আগেই আমরা চলে আসছি। এসে দেখবে আমরা আসছি, অনেক খুশি হবে। আমাকে বারবার বলছে যে খালামণি তুমি কিন্তু বাসায় তাড়াতাড়ি চলে আসবে আমাদের বাসায়, আমি যেন স্কুল থেকে এসে দেখি, এই আর কি। আর এই যে আমার মা, আমার মা চোখ অপারেশন করার জন্য আসছিল, অপারেশন হয়ে গেছে, আল্লাহর রহমতে এখন সুস্থ আছে। আর আপনারা দোয়া করবেন আমার মার জন্য। আর আমার বোনে এই যে রান্না বসায় দিয়ে এখন রেডি হচ্ছে, ও আবার চলে যাবে অফিসে। ওর আস্তে আস্তে সন্ধ্যা হবে, নির্বাচন অফিসের অনেক কাজ তো, নির্বাচনে আর কি জব করে ওখানে। এখন মানে ছুটি চাইলে এখন পাওয়া যায় না, কাজের চাপ বেশি। কেকটা পর্যন্ত আমার বোন আনতে পারে নাই, কেকটা ভাইয়া এনে দিছে, বলতেছে যে আমি টাকা দিয়ে দিতেছি, তুই একটু যাই নিয়ে আয়, এই আর কি। ও ঠিকই কেক নিয়ে আসছে, কিন্তু কেকের উপরে যে নাম লিখতে হবে এটা বুঝতে পারে নাই। তারপর বাসায় নিয়ে আসার পর আমি আর কি, আমি আমার ভাগনা দুজন মিলেই লিখে দিলাম যা পারি। তো যাই হোক, এই তো বার্থডে শুরু হয়ে গেল, আমার বোনে চলে আসছে। এখন সাতটা কি আটটার মতন বাজে। আর আমি তো চলে যাব, বেশি রাত করতে পারবো না। আরও লোকজন আছে, মানে ক্যামেরা করতেছে, ভিডিও করতেছে, তো তাই সামনে একটু বেশি একটা আসে নাই। আর ওইগুলো আস্তে আস্তে দেরি হবে, যারা দূরের রাস্তা তারা আসতে দেরি হবে। আর এই যে ভাবির মেয়েটা নাচতেছে, যে দেখালাম যে মুড়ি খাচ্ছিল, ও মাশাআল্লাহ নাচতে পারে কিন্তু। তো এখন নাচ গান শেষ, তো এখন খাওয়া দাওয়া শুরু হলো। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন। তো এখনই ভিডিওটা রাখবো। আসসালামু আলাইকুম।